মা,
কি হয়েছে বলো?
স্কুলে একজন রেসিপি, চিকেনের রেসিপি নিয়ে এসেছিল, আমার খুবই লোভ লেগেছিল খেতে।
তাই?
হ্যাঁ, তুমি একটা এখন ওটা বানিয়ে দাও।
কোনটা?
ওই পেঁয়াজুটা।
চিকেনের পেঁয়াজু?
Yes yes.
চিকেনের পেঁয়াজু খাওয়া তুমি?
হ্যাঁ, তা আবার ঝাল ঝাল।
ঝাল ঝাল রিকোয়েস্ট, বাবু ঝাল ঝাল চিকেন পেঁয়াজু খাবে। চলুন তাহলে দেখে নিই ঝাল ঝাল চিকেন পেঁয়াজু কিভাবে বানাচ্ছি।
প্রথমে আমি হাড্ডি ছাড়া মুরগির মাংস নিয়ে নিলাম। এই মাংসটাকে আমি ছোট ছোট করে কেটে নেব এবং কিমা করে নেব। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারেও হালকা করে কিমা করে নিতে পারেন। আমার মাংসটা কিমা করা হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নেব। এবারে আমি দিয়ে দেব এখানে দুই কাপ পেঁয়াজ কুচি আর আট থেকে দশটি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণটা একটু কম করেও দিতে পারেন। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চা চামচ দিয়েছি কালো জিরা, সয়া সস দিয়েছি এক চা চামচ, দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখন সবগুলো হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিতে হবে। বাচ্চাদের জন্য তৈরি করলে এখানে কাঁচামরিচটা স্কিপ করে শুধু মরিচের গুঁড়াটাও আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা জাস্ট কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে শুধু কাঁচামরিচ অথবা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তারপরে সুন্দর ছোট ছোট আপনাদের যেমন খুশি তেমন আকারে এটা ভেজে নেবেন পেঁয়াজুর মতো করে। তাহলে কিন্তু দেখবেন এত মজার একটা রেসিপি যেটা না খেলে কেউ বুঝতেই পারবে না। দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে তার চাইতেও বেশি সুন্দর হয়েছে। আমার বাচ্চা তো অনেক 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 মজা করে খেয়েছে। আর এটা বিকেলের নাস্তা বলুন, টিফিনে বলুন, চায়ের সাথে বলুন, এটা সব কিছুর সাথে একশোয় একশোয় চলে যাবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিতে ভুলবেন না। আর এটা সস যদি হয় তাহলে তার কোনো কথাই হয় না।
কেমন হয়েছে বলো?
স্বাদের উপরে একবার স্বাদ, ইয়াম্মি।
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।